বারবার হেরে যাচ্ছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, তাহলে শুনুন কথাগুলো। সর্বপ্রথম নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন। নিজেকে দুর্বল ভাববেন না, নিজেকে অসহায় ভাববেন না। তাহলে লোকে আপনার দুর্বলতার সুযোগ নেবে, আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। নিজেকে মোটিভেট করুন ভাই, কঠিন পরিশ্রম করুন, আপনার দ্বারাই সম্ভব হবে। যতবার হেরে যাবেন ততবারই বলতে থাকুন, এবারটা দেখি তো, এবার ঠিক পারবো। কারোর সাথে অশান্তি করে, কারোর সাথে ঝগড়াঝাটি করে কোনো কিছু পাওয়া যায় না। ঠিক তেমনি কারোর উপর ভরসা করে, কারোর উপর নির্ভর হয়ে আপনি বেশি দূর এগোতে পারবেন না। কারণ যে হাতটা আজ আপনি ধরে আছেন, যে মানুষটার উপর এত ভরসা করে আছেন, একটা সময় দেখবেন সেই মানুষটি আপনার হাত ছেড়ে দেবে। তখন আপনি কি করবেন? না দাঁড়াতে পারবেন, না সামনের দিকে এগোতে পারবেন, তাই না? তাই নিজেকে স্ট্রং থাকতে হবে। জীবনে দুঃখ আসবে, জীবনে কষ্ট আসবে, সমস্যা থাকবে, এসবে ভয় পেলে চলবে নাকি? না, এসবে ভয় পেলে চলবে না। হাসি মুখে বিপদের মুখোমুখি হতে হবে, সাহসের সহিত। সাহস থাকা চাই ভাই, আপনার মধ্যে একটা দম থাকা চাই, তবেই দেখবেন আপনি যে কোনো কার্যে সফল হতে পারবেন। আপনি যদি প্রথমেই ভয় পেয়ে যান, এই বাবা এত বড় কঠিন কাজ আমি একা পারবো, তাহলে তো প্রথমেই হেরে গেলেন। কেন এত চেষ্টা করছেন? পারবেন না। কারণ আপনি সবসময় অপরের উপর নির্ভর হয়ে আছেন। আপনার মধ্যে একটা ভয় ক্রিয়েট করে। ভাই যদি ভয় পেতেই হয়, ভয় পান ওই সব কাজে যেগুলো অন্যায়। আপনি নিজেকে ডেভেলপ করতে চাইছেন, আপনি আপনার পরিবারের উপকার করতে চাইছেন, আশেপাশের মানুষদের উপকার করতে চাইছেন, আপনি তো কারোর ক্ষতি করছেন না। আপনি সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে কিছু অ্যাচিভের চেষ্টা করছেন। এতে ভয় পাবেন কেন ভাই? লোকে কে কি বলবে? আরে ভাই, লোকের কথায় কি আসে যায়? লোকে তো সমালোচনা করবে। আপনি দীর্ঘদিন ধরে কিছু হয়ে আসছে, হঠাৎ করে কিছু চেঞ্জ করতে চাইছেন, তো লোকে তো বলবেই। কিছু লোক আপনার বিরুদ্ধে থাকবে, কিছু লোক আপনার সমালোচনা করবে, নিন্দা করবে, আজে বাজে কমেন্ট করবে, মানে এমন কিছু কথা বলবে যাতে আপনি বিরক্ত হয়ে যান, কাজ করা বন্ধ করে দেন। আর আপনি যদি তাদের কথা মতো চলেন, অর্থাৎ যে উদ্যম নিয়ে আপনি শুরু করেছিলেন কাজটা, আপনি যদি কাজটা ছেড়েই দেন, হতাশ হয়ে পড়েন, তাহলে তো আপনি একজন ব্যর্থ প্রেমিক পুরুষ হয়ে গেলেন। না ভাই, আর এই পৃথিবীতে ব্যর্থ মানুষকে কেউ পছন্দ করে না। আপনার দুঃখ কষ্টের কথা আপনি ভাবছেন কি লোকে হচ্ছে আপনার কথাগুলো শুনছে, সহানুভূতি দেখাবে? না ভাই, ও একবার দুবার শুনবে, তারপরে দেখবেন আপনার কথা শুনতেই চাইবে না। এমন ব্যস্ততার ভান করবে, এমন ব্যস্ততার অভিনয় করবে, আপনারই বলতে খারাপ লাগবে। আপনার মনে হবে তোর বলাটা মনে হয় ঠিক হলো না। বুঝলেন? এটাই বাস্তব ভাই। আপনি সফল কাজ করে দেখান, আপনি সফল হয়ে দেখান ভাই, সবাই আপনার কথা শুনতে চাইবে। আজ যে দু একজন আপনার কথা শুনলো আর বাকিরা ব্যস্ততার অভিনয় দেখালো, সরে চলে গেল, বা তাদের কোনো সমস্যার কথা উল্টে আপনার সামনে তুলে ধরলো যে সেও অনেক সমস্যায় আছে, একটা সময় দেখবেন যখন আপনি সফল হয়ে যাবেন না, বহু মানুষ আপনার সামনে এসে শুধু জানতে চাইবে, ভাই বল না কি করে সফল হলি। এটাই বাস্তব।